গাইস, কেমন আছেন সবাই? অভিরুচি টেলার্স থেকে আমি সুমন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি একটা নতুন পর্বে। আজকের পর্বে আমি আপনাদেরকে দেখাবো চৌত্রিশ সাইজের normal blouse কাটিং। এই ব্লাউজটা আমি ডাবল পার্টে কাটবো। যারা নতুন আছেন একদম সেলাই কোনখান থেকে শুরু করবেন, কাটিং কোনখান থেকে শুরু করবেন কিছুই জানেন না, তারা এই ভিডিওটা দেখবেন। আশা করি এই ভিডিওটা থেকে আপনি অনেক কিছু শিখতে পারবেন। ভিডিওটা একটু লম্বা হবে বন্ধুরা, আগে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। সুন্দর করে ধৈর্য সহকারে দেখবেন, কারণ এই টিউটোরিয়ালমূলক ভিডিও যদি আপনি টেনে টেনে দেখেন তাহলে কিন্তু আপনি বুঝবেন না, মাঝখান থেকে যে মাপগুলো ধরবো সেগুলো বুঝবেন না। যদিও আমি আজকের এই ব্লাউজটা চৌত্রিশ ইঞ্চি ফিগারে কাটবো, কিন্তু আমি কাটিংয়ের সময় আপনাদেরকে এমন কিছু ধারণা দিয়ে দেবো যাতে আপনার প্রত্যেকটা সাইজই এই ব্লাউজটা কাটতে পারেন। কতটুকু লুজ দিয়ে কাটবেন, বডির মাপ কত হলে, সেটাও আমি আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বলার চেষ্টা করব। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলুন আমরা কাটিংটা শুরু করি। প্রথমে আমরা এখানে এখানে নিচে যে বর্ডারটা দেবো সে বর্ডার জন্য এখানে আধা ইঞ্চি কাপড় রেখে আমরা লম্বার মাপ ধরে নেব। লম্বা হবে আমার ব্লাউজটা চোদ্দ ইঞ্চি। এখানে আমি এটা সেলাই করব, এখানে কাটবো, এখানে এখানে সেলাই করব। আমি এখানে বডির মাপটা ধরবো এখানে ছয় ইঞ্চি বরাবর, ঠিক আছে? যেহেতু চৌত্রিশ ইঞ্চি ফিগার তাই ছয়ের থেকে বেশি নামানো যাবে না আর্মহোলের মাপটা। এবার এই ব্লাউজটা আমরা যেহেতু পিছনে খোলায় কাটবো, তো তাই আমি এখানে সেলাইয়ের জন্য একটু মার্জিন রাখতে হবে, ঠিক আছে? সেলাইয়ের জন্য একটু কাপড় রাখতে হবে আমাদের বোতাম পট্টি I I পট্টি করার জন্য, যেটাই করেন আর কি, বোতাম পট্টি বা হুক যাই লাগান। এবার আসেন, আমার এটা বডির মাপ হবে চৌত্রিশ, তাই আমি এখানে দেবো সাড়ে আট। এখানে হবে চব্বিশ, তাই আমি এখানে দেবো চার ছক চব্বিশ ছয়। এরপরে টিকিনের জন্য মাখা মার্কা রাখবো আরও এক ইঞ্চি। এবার এখানে আমি তিন ইঞ্চি দূরত্বের টিকিন দিব, টিকিনটা মার্কা করে নিব। এবার এখানে চার ইঞ্চি উপরের দিকে টিকিনের মাথা এই পর্যন্ত উঠাবো। এবার আসেন পুট কত দেব। আমার এটা পুট দেবো আমি দশ ইঞ্চি, এবং এটা আমি গলা ছড়ানো দেবো আড়াই। গলায় একটা ডিজাইন আছে, ডিজাইনটা আমি কিভাবে কাটবো সেটা আমি আপনাদেরকে দেখাবো। গলা ছড়ানো দেবো এখানে আড়াই। এবার আসেন, এখন আমরা এই যে এখানে মোড়াটা কিভাবে কাটবো। মোড়া এখানে কত হয়েছে আমি দিয়েছিলাম কত দশ, এবং এই যে সেলাই হক সহকার কত নিয়েছি সাড়ে পাঁচ, ঠিক আছে? মানে এখানে মোট হয়েছে সাড়ে পাঁচ, এই সেলাইয়ের এই এই পাশে সেলাই হকটা বাদ দিয়ে। তো আমি এখানেও সাড়ে পাঁচ ধরলাম। ধরার পরে আমি এখান থেকে সোজা একটা দাগ দিয়ে নেব। দাগ দেওয়ার পরে এখান থেকে বডির মাপটা এটার সাথে মিলিয়ে দেই। এই এবার আসেন, এখন এইখানে মোড়ার শেপটা কিভাবে দিবেন। এখান থেকে এক ইঞ্চি ধরে নেবেন, এই কোনা থেকে এভাবে কোনাকুনি করে এক ইঞ্চিতে একটা দাগ দিবেন। দাগ দেওয়ার পরে এখানে কত হয়েছে ছয়, ছয়ের অর্ধেক তিনের থেকে এখান থেকে ওই যে দাগটা দিয়েছেন সেখানে আস্তে আস্তে করে এভাবে একটু শেপ দিয়ে মিলিয়ে দিবেন। এই যে এই এটা হবে মোড়া, ঠিক আছে? আর মোল যেটাকে আমরা বলি। এবার আসেন গলার মাপ ধরবো পিছনে। পিছনে একটা আমার এটা ডিজাইন গলা হবে, সেটাও আমি আপনাদেরকে দেখাবো কিভাবে কাটতেছি। এখানে গলার ডিপ হবে আমার সাড়ে আট, এবং এটা এখান থেকে আমি সাড়ে চার ইঞ্চি বরাবর এখানে একটা, এবার আমি এখান থেকে দেখেন এভাবে কি করছি, এই অংশ এই কোনায় এসে এখান থেকে একটু ভিতর দিকে ঢুকে যাবে। এই দেখেন শেপটা হবে এভাবে। এটা একটা ডিজাইন আর কি, আমি আইডিয়া করে আপনাকে এটা বানাচ্ছি, এই এভাবে আসবে, ঠিক আছে। হুম, এখানে দেখেন, এখানে আমি যেখানে মার্কা দিয়েছি সেখান থেকে এক সুতো এদিকে রাখছি, কারণ এই ডিজাইনটা একটু কোনাকুনি, এই জন্য। এবার আসেন দেখেন, এইখানে আমরা এই যে আলগা পট্টিটা দিছি, আমি এখন আপনাদেরকে একটু বুঝাই। এই যে আলগা পট্টিটা দিছি, এখানে কিন্তু আমি এতখানি বর্ডার রেখে কিন্তু এটা সাথেও একসাথেও রাখতে পারতাম। আলগা পট্টিটা কেন দিলাম, যেহেতু আমরা একটা শাড়ির ব্লাউজ কাটবো, একটা আস্তরওয়ালা ব্লাউজ কাটবো, তো এই শাড়ির যে কাপড়টা এটা খসখসা থাকে, জর্জেট থাকে অথবা নেট থাকে, তো এইটা যদি শরীরের সাথে লাগে সেক্ষেত্রে কিন্তু এটা মানে চুলকাবে অথবা এটা আপনার উসপিস লাগবে। তো এই কারণে এই কাপড়টা যাতে নিচের দিকে না যায়, এই জন্য আমরা এখানে আলগা একটা কাপড় দিছি। এই এই ভয়েল কাপড় দিয়ে এখানে আলগা একটা পট্টি লাগিয়ে এই কাপড়টাই ভাঁজ করে নেবো ভিতরে, যাতে এই শাড়ির মেইন কাপড়টা যাতে আমার ভিতর দিকে না যায়, ঠিক আছে। এই জন্য কিন্তু আমরা ব্লাউজে আলগা পট্টি কাটি। এবং এই আলগা পট্টির আর একটা সুবিধা আছে, আমরা কিন্তু ভয়েল কাপড় কাটলেও আমরা এখানে আলগা পট্টি কাটি, একসাথে কাটি না। সেটার কারণ কি, ভয়েল কাপড় দেখবেন এটা সেলাইয়ের পরে এই নিচের অংশটা বড় হয়ে যায় কোমরটা, আর যদি আপনি এখানে একটা আলগা পট্টি লাগান, মানে এই এই পট্টির যে কাপড়টা ভাঙ ভাঙার যে কাপড়টা সেটা আলগা দেন, সেক্ষেত্রে কিন্তু এইটা বড় হওয়ার সম্ভাবনা থাকে না, তখন ওইটা একটা সাপোর্ট দিয়ে এটা একটা দড়ির মতো কাজ করে, ঠিক আছে। তো বন্ধুদের এই ট্রিক্সটা ব্লাউজে কিন্তু খেয়াল রাখবেন আপনারা। এই ব্লাউজ যার যাদের কোমর লুজ হয়ে যায় বানানোর পরে, পরতে পরতে দেখেন লুজ হয়ে গেছে, তারা এখানে আলগা পট্টি ব্যবহার করবেন, মানে বর্ডারটা অন্য কাপড় দিয়ে দিবেন। এই কাপড় যদি না হোক সেম আর একটা অন্য সুতি কাপড় দিয়ে দিবেন এই কালার মিলিয়ে, তাহলে কিন্তু হবে। তো গেল এটা পিছন পাট আমরা কেটে নিলাম এখানে প্রথমে। এবার আমরা সামনা পাট কাটবো, ঠিক আছে। তো সামনা পাটটা কিভাবে কাটবো, এটাকে এভাবে ঘুরিয়ে নেব। সামনা পাটের এই দেখেন, সামনা পাটে যেহেতু কোনো খোলা নাই তাই আমি এখানে এখানেও খোলা রাখবো না। বন্ধুরা এই ভিডিওগুলো কিন্তু আমরা আপনাদের জন্য তৈরি করি যাতে আপনারা কাজ শিখতে পারেন। তো যদি আমাদের এই ভিডিওগুলো দেখে আপনারা একটু উপকৃত হন, তাহলে আপনাদের কাছে আমার করজোড় অনুরোধ, আমার ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না, কারণ আপনার একটা লাইক আমাকে কিন্তু আরও নতুন নতুন ভিডিও তৈরি করতে অনেক অনুপ্রাণিত করে। এবার দেখেন আমরা এই সামনের যে পাটটা কাটবো সেটাই যে এই সেলাই রকটা কিন্তু সামনে যেহেতু সেলাই নাই, কোনো বোতাম পট্টি হুক পট্টি নাই, তো এটাকে আমরা বাইরে রাখবো। দেখেন আমি সেলাই রকটা পিছনে যেটা সেলাই রক রাখছি, বোতাম পট্টি হুক পট্টি এটা আমরা বাইরে রেখেছি। বাইরে রেখে এখান থেকে সামনা পাটটা কাটবো। সামনা পাটটা যে কাটবো, কাটার সময় আমার এখানে এক ইঞ্চি পরিমাণে কাপড় নিতে হবে এপাশে, এবং এপাশেও এক ইঞ্চি পরিমাণে কাপড় বেশি নিতে হবে নর্মাল ব্লাউজ কাটার ক্ষেত্রে। তো কেন নিতে হবে, আমার এখানে সামনা পাটে যে টিকিন হবে, এই পাশে একটা টিকিন এবং এই পাশে একটা টিকিন, এটা হলো টিকিনের কাপড়। এই টিকিনের কাপড়টা কিভাবে রাখবো আমি আপনাদেরকে কেটে একদম হাতে কলমে দেখাবো।
এই দেখেন, তা আমরা কি করব, এখান থেকে এক ইঞ্চি পরিমাণে কাপড় রেখে আমি এটা কেটে আলাদা করে নিলাম। এখান থেকেও আমি এক ইঞ্চি রেখে এই যে কেটে আলাদা করে নিলাম। এবার সামনের গলা আসেন, সামনের গলা হলো আমার সাত ইঞ্চি, এই যে ভি গলা, ঠিক আছে। তো আমি এটা কেটে এখান থেকে আলাদা করে নিই। এই যে সামনের পাটটা কেটেছি, এখন এটা টিকিনের মার্কাটা দিতে হবে। তো আমি এটার চৌত্রিশ ইঞ্চি ফিগার, চৌত্রিশ ইঞ্চি ফিগার আমি এটা টিকিনের মার্কা দেবো এখানে সাড়ে আট, ঠিক আছে। এই মার্কাটা কাত থেকে আমি সাড়ে আট ইঞ্চি বরাবর এটার মাঝখানে টিকিনটা দেবো, ঠিক আছে। এই টিকিনটার সাথে কিন্তু এখন সবগুলো টিকিন এসে এখানে এক পয়েন্টে এসে মিলে যাবে। আমি এটা এখানে টিকিন দেবো সোয়া সরি সাড়ে তিন ইঞ্চি দূরত্বে, এই যে বুকের টিকিনটা, এই টিকিনটাই কিন্তু সবচেয়ে বড় হয়। এরপর আমি এখান থেকে এই যে এই বরাবর নিচের থেকে ধরেন কত, নিচের থেকে ধরেন আড়াই তিন ইঞ্চি, ধরেন আড়াই ইঞ্চি দিলাম, আড়াই ইঞ্চি নিচে আমি এই টিকিনটা এভাবে এখান থেকে একটা টিকিন দেবো। তারপর আর একটা টিকিন হবে আমার এই যে মোড়ার এই যে এই মিডল পয়েন্ট থেকে, এই পয়েন্ট থেকে আমি এখান থেকে আর একটা টিকিন দেবো। এখন এই টিকিনগুলো আমি এখানে একটু চিহ্ন দিয়ে নেব, কোন নাইলে কোনটা কোনখান থেকে কতটুকু দিবেন আপনি সেটা কিন্তু বুঝবেন না। এখন আমি আর একটা জিনিস দেখাচ্ছি আপনাদেরকে, দাঁড়ান। আমি আগে মোড়ার এখানে এই টিকিনটা একটু দিয়ে নিই। এখানে একটা টিকিন আমি এভাবে দিয়ে তালপাট কেটে নেব, ঠিক আছে। এখানে যেহেতু সামনা পাট, এটা অবশ্যই আমাকে তালপাট কাটতে হবে। এই এভাবে একটু আমি আয়রন দিয়ে একটু চাপ দিয়ে এখান থেকে এই এতটুকু পরিমাণ এটা তালপাট, যে তালপাট কেটে নিচ্ছি, চিহ্ন দিলাম। এবার এই টিকিনগুলা আমি এখান থেকে দুই ইঞ্চি পরিমাণ, এই টিকিনটা দুই ইঞ্চি বাদে মিলবে, এই এখানেও দুই ইঞ্চি বাদ, এখানেও দুই ইঞ্চি বাদ, এখানেও দুই ইঞ্চির মতন বাদ, দুই ইঞ্চি না, এখানে ধরেন দেড় ইঞ্চি। এটা একটু ছোট টিকিন যেহেতু এই জন্য এটা একটু কম ই নিলাম, কম দিলাম। এই যে এখন এই আমার টিকিনগুলো কিন্তু এখানে এসে শেষ হবে। এখন কোন টিকিনটা কতটুকু সেলাই নেবেন সেটাও দেখাচ্ছি। চৌত্রিশ ইঞ্চি ফিগার যেহেতু, তাই টিকিন কিন্তু অত মোটা করে দেওয়া যাবে না, সরি এটা একটু বেশি হয়ে গেছে। এই যে এতটুকু পরিমাণে নিচের টিকিটটা নেবেন এবং এখানে টিকিনটা নেবেন একদম আধা ইঞ্চির একটু কম, মনে করেন তিন সুতো পরিমাণে এখান থেকে শুরু করে আস্তে আস্তে করে চিকন করে এখানে উঠিয়ে দিবেন। এটাও এটাও নেবেন আধা ইঞ্চির থেকে এক সুতো কম, এইখানে টিকিনটাও নেবেন আধা ইঞ্চির থেকে এক সুতো কম। এভাবে সবগুলো টিকিন দেওয়ার ফলে দেওয়ার পরে এখানে কিন্তু একটা সুন্দর একটা বাটির মতন শেপ আসবে। তো এবার দেখেন আমরা সামনে গলাটা কাটবো, ভি গলা সাত, এখানে সাত মার্কার দিয়ে রাখছিলাম আমি আগে। এই এই, এটা হলো আমাদের সামনের গলা। তো বন্ধুরা, আমাদের কিন্তু সামনা এবং পিছন কাটা শেষ। একটা জিনিস আপনাদের সামনে একটু বলে রাখি, আমি প্রথমে কথা দিয়েছিলাম যে আমি একটা মাপে কাটলেও আমি আপনাদেরকে এমন কিছু ট্রিক্স শেখাবো যাতে আপনারা সবগুলো মাপে সবাই কাটতে পারেন। এখানে এখন আমি আপনাদেরকে বলি, আপনার ব্লাউজের লুজ কত দিবেন, মানে আপনার গায়ে যা থাকবে তার থেকে কোনখানে কত লুজ দিয়ে ব্লাউজ কাটতে হবে। আপনি কি গায়ে যা থাকে তাই কি তৈরি করবেন এখানে? এটা কিন্তু তাইলে পরতে পারবেন না। আপনার এখানে কি করতে হবে, ব্লাউজে আপনার গায়ে যদি থাকে বত্রিশ ইঞ্চি, সেক্ষেত্রে আপনি দিবেন দুই ইঞ্চি বাড়িয়ে বডির মাপটা দিবেন কত, চৌত্রিশ। যদি থাকে আপনার চৌত্রিশ তাহলে কাটবেন ছত্রিশ, যদি থাকে ছত্রিশ তাহলে কাটবেন আটত্রিশ। এই মাপে যত বডি আছে এভাবে দুই ইঞ্চি করে বড় দিয়ে আপনি তারপরে ব্লাউজটা কাটবেন। এবং কোমরের মাপ আপনার যা থাকবে একদম ফিটিং করে ধরে যা থাকবে ওইটাই দিবেন, কোমরে কোনো লুজ দিতে হবে না, ঠিক আছে। এবং হাতায় কোনো লুজ দিতে হবে না, ওটা আপনাদের যতটুকু রুচি অনুযায়ী যতটুকু লুজ পরা আপনাদের মানে রুচিতে যায় ততটুকু লুজ দিয়ে হাতা এবং কোমর কাটবেন, ঠিক আছে। ওখানে কোনো বাড়তি কোনো লুজ দিতে হয় না। তো এবার আসেন আমরা হাতাটা কেটে নেব। এখানে আমি হাতার লম্বা হবে আমার এটা পাঁচ ইঞ্চি, এই যে আমার পাঁচ। এবার আমি এখানে দুই ইঞ্চি বরাবর এটার মোড়ার মাপ দেব। এখানে আমি হাতার কাপড়টাও এখানে আলগা রাখবো, মানে আলাদা পট্টি হবে হাতার মাথায়। এটা আমি এখানে সোয়া ছয় দেবো এটার মোড়ার মাপ, সাড়ে দশ দেবো এটার মুহুরির মাপ। এই এখান থেকে এখন আমরা হাতাটা কেটে নেব। এখানে একটু চিহ্ন দিয়ে নেবেন যাতে মোড়ার মাপটা বড় ছোট না হয়ে যায়, তালপাট দিয়ে নেবেন অবশ্যই। এই এবার বন্ধুরা চলেন আমরা এখন আস্তরটা কেটে দেখাচ্ছি আমরা কিভাবে কাটবো। কাটিং এর সময় কি করবেন, চারোদিকে মনে করেন দুই সুতো পরিমাণে কাপড় রেখে তারপর কাটবেন, একদম সমান সমান কাটবেন না, তা কোয়ার্টার ইঞ্চি রেখে চারপাশ দিয়ে একদম কেটে আলাদা করে নেবো, ঠিক আছে। হ্যাঁ তো বন্ধুরা আমাদের কাটিং পর্ব কিন্তু শেষ।